আচ্ছা, বাড়িতেই যদি আমরা খুব সহজভাবে রসমালাই তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয় বলুন তো? ১০ টাকা দামে ৩টি গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আজকে আমি রসমালাই তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে অল্প খরচে রসমালাইটা তৈরি করে নেওয়া যায়। খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে, দোকানের রসমালাই থেকে কোনো অংশে কম নয়। আজকে রসমালাইটা তৈরি করার জন্য আমি এখানে স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম নিয়েছি। ডিমটা যদি আমাদের ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবার আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আমি কাঁটা চামচের সাহায্যে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে করে গুঁড়া দুধের সাথে ডিমটা খুব ভালোভাবে মিশে যায়। এবার আমি এখানে 3টা ১০ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি। আজকে আমি 3টা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে রসমালাইটা তৈরি করে নেব। এবার আমি একটা বাটির মধ্যে গুঁড়া দুধগুলো ঢেলে নিচ্ছি। 3টা প্যাকেটের গুঁড়া দুধগুলো আমি একসাথে ঢেলে নেব। ১০ টাকার গুঁড়া দুধের প্যাকেটে ১০ গ্রাম করে গুঁড়া দুধ থাকে, তাই আমার 3টা প্যাকেট মিলে ৩০ গ্রাম গুঁড়া দুধ আছে। আপনারা চাইলে এর থেকে বেশি গুঁড়া দুধের মিষ্টি তৈরি করে নিতে পারেন। এবারে আমি 1/4 স্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দেওয়া যাবে না। এবার আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ঘি ছিল না, তাই আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার গুঁড়া দুধের সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে মিশানো হয়ে আসলে এবার আমাদের ফেটিয়ে রাখা ডিম থেকে অল্প পরিমাণ ডিমের মিশ্রণ দিয়ে দিতে হবে। ডিমের মিশ্রণের সাথে গুঁড়া দুধটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। একবারে খুব বেশি ডিমের মিশ্রণ দেওয়া যাবে না, অল্প পরিমাণ দিয়ে গুঁড়া দুধটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, আমি অর্ধেক পরিমাণ ডিমের মিশ্রণ দিয়ে গুঁড়া দুধটা খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। খুব বেশি চাপাচাপি করে মাখা যাবে না, খুবই আলতো হাতে হাতের আঙুলের সাহায্যে মেখে নিতে হবে। দেখুন, আমাদের গুঁড়া দুধটা মাখে নেওয়া হয়ে এসেছে। এবার আমরা ৫ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মিষ্টিটা তৈরি করে নেওয়ার আগে অবশ্যই হাতের মধ্যে একটু তেল মেখে নিতে হবে। ৫ মিনিটের বেশি সময় রেখে দেওয়া যাবে না। এবার আমি হাতের সাহায্যে খুবই অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে একটা বল তৈরি করে নেব। দেখুন, আমি হাতের সাহায্যে ঘুরে ঘুরে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। আমি গোল শেপে মিষ্টি তৈরি করছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। মিষ্টিটা আমাদের খুব ভালোভাবে গোল করে নিতে হবে, যাতে করে মিষ্টির গায়ে কোনো প্রকার ফাটল না থাকে। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেব। আমার ৩ প্যাকেট দুধে মোট ছোটো ছোটো ২২টা মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো সিদ্ধ করে নেব। তার জন্য এখানে হাফ লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। গরুর দুধের সাথে অবশ্যই একটু পানি মিশিয়ে নিতে হবে। এবার আমি মিষ্টির জন্য 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। খুব বেশি চিনি দেওয়া যাবে না। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবার একটু লবণ দিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। এবার আমাদের দুধটাকে অনবরত নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত আমরা জাল করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না দুধটা খুব ভালোভাবে ফুটে উঠছে। দুধটা খুব ভালোভাবে ফুটে ওঠার পরে আমাদের রসমালাইগুলো দুধের মধ্যে ছেড়ে দিতে হবে, তা না হলে রসমালাইটা ভেঙে যেতে পারে। দেখুন, আমাদের দুধটা অনেকটা গরম হয়ে এসেছে, ফুটতেও শুরু করেছে। তারপর আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ জাল করে ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে। দুধটা জাল করতে করতে যখন দেখবেন টকবক করে ফুটতে শুরু করেছে, তখন আমাদের রসমালাইগুলো দিয়ে দিতে হবে। দেখুন, দুধটা আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি এবং দুধটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই অবস্থায় আমি রসমালাইগুলো ছেড়ে দিচ্ছি। রসমালাইগুলো দুধের মধ্যে ছেড়ে দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে উপর থেকে নাড়তে থাকবো।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কীভাবে কাজটা করছি। একটা চামচের সাহায্যে উপর থেকে রসমালাইগুলো অনবরত ঘুরে ঘুরে নাড়তে থাকবো, এতে করে আমাদের রসমালাইগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। আমি অনবরত রসমালাইগুলো উপর থেকে একটা চামচের সাহায্যে নাড়তে থাকবো প্রায় 5 মিনিটের মতো। দেখুন, এর মধ্যে আমাদের রসমালাইগুলো বেশ অনেকটাই ফুলে উঠেছে। এই পদ্ধতিতে রসমালাইগুলো সিদ্ধ করে নিলে রসমালাইগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে না, আর খুব সহজে অল্প সময়ের মধ্যে রসমালাইগুলো সিদ্ধ হয়ে যায়। রসমালাইগুলো সিদ্ধ করার সময় দুধটা অবশ্যই পানিতে একটু পাতলা করে নেবেন, তাছাড়া ঘন দুধে রসমালাইটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। পাতলা দুধে আমাদের রসমালাইটা সিদ্ধ করে নিতে হবে এবং পরে দুধটা জাল করে ঘন করে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে রসমালাইটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, আমাদের রসমালাইগুলো বেশ অনেকটাই ফুলে উঠেছে আর সিদ্ধ হয়ে এসেছে, তাই আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দেওয়ার পর আমাদের দুধটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমাদের রসমালাইগুলো উঠিয়ে নিতে হবে। দেখুন, আমি সমস্ত রসমালাইগুলো উঠিয়ে নিয়েছি এবং অফ ক্যামেরায় দুধটা জাল করে ঘন করে নিয়েছি। দুধটা জাল করে ঘন করে নেওয়ার পর গরম থাকা অবস্থায় আমাদের রসমালাইগুলো ঢেলে দিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। দেখুন, আমি প্রায় 3 ঘন্টা পরে রসমালাই নিয়ে ফিরে এসেছি। এর মধ্যে আমাদের রসমালাইটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে এসেছে। দেখুন, আমাদের রসমালাইটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। নরম তুলতুলে রসমালাইটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। মাত্র 10 টাকার প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে যে এত সুন্দর রসমালাই তৈরি করে নেওয়া যায় সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর এই রসমালাইটা তৈরি করে নেওয়া খুবই সহজ ব্যাপার। এত সহজে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায় সেটা আপনারা তৈরি করার পর বুঝতে পারবেন। আমি একটা রসমালাই কেটে শেয়ার করছি, দেখলে আপনারা বুঝতে পারবেন আমার রসমালাইটা কতটা পারফেক্ট হয়েছে। রসে ভরা নরম তুলতুলে রসমালাইটা একদিনের জন্য হলেও বাড়িতে আপনারা তৈরি করে আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলিকে খাওয়াতে পারেন। আশা করছি সকলে অনেক বেশি পছন্দ করবে। আপনার বানানো রসমালাই রেসিপিটা কেমন ছিল সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।